তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমাদের স্পিকার ফিটিংয়ের কাজ চলছে। তো আজকে কম্পিটিশনের জন্য বেরিয়ে যাবে, তোমরা জানো বাজকুলে, যেখানে গত বছর বাস ছিল বর্মন ভার্সেস পাওয়ার, সেম জায়গায় থাকবে, পাওয়ারের জায়গায় পাওয়ার থাকবে, বর্মনের জায়গায় বর্মন থাকবে। আর কিছুক্ষণের পর বেরিয়ে যাবে। এখন ফিটিং চলছে, তো চলো তোমাদের দেখাই। তো যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে নতুন চ্যানেলটিকে ফলো করবে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই কেমন কি কাজ টাজ চলছে। চলো,
এই মুহূর্তে নেট লাগানোর কাজ চলছে বেস বক্সের, এটা এইটাই নতুন এসছে, দেখতে পাচ্ছ স্পিকার লাগানো কমপ্লিট হয়ে গেছে, বেস বক্সগুলো পরপর আছে। রামবাবু আমাদের কি বলছে সবাইকে। এখানে র্যাকের গেট আপটা দেখা হচ্ছে, তোমরা বুঝতে পারছো একটা আজকে আলাদা রকমের হতে চলেছে।
মন্দির মন্দির এটা মন্দির হবে, নিউ বাজার। এই এই জায়গাটায় এই জায়গাটায় এই হলুদটা ঢুকবে, সেটা বাদ দিলে এই হলুদটা এই হলুদটা ঢুকবে, বুড়া বাদ দিলে বাঁধার সময়
তো এখানে র্যাকগুলো সব পড়ে আছে। তো ভেতরে চলো গিয়ে দেখাই।
করে এ করে এ
তো এইখানেও বক্সগুলো আছে, মেশিন সেটা সাজানো আছে। তো এইখানে সব মেশিন সেট আপগুলো আছে, দেখতে পাচ্ছ তোমরা। র্যাকগুলো এখন ফিটিং চলছে। মিড বক্সেও নেটটা এসে গেছে, দেখো নাম লেখা হয়নি কিন্তু নেটটা এসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। মিড বক্স ফিটিং হয়ে গেছে। তো এর সঙ্গে সঙ্গে এখানে টু মিটারও কাজ চলছে। তো দেখো টু মিটারের কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ তোমরা।
এখানে আমাদের ডট বাক্স ইকুয়ালাইজার পেটি খোলা আছে, উপরে একজন বসে কাজ করছে। দেখতে পাচ্ছ এইদিকে সব জিনিসপত্রগুলো আছে আমাদের। ডেকের গেট আপ প্রায় রেডি, এরকম করে সাজানো হবে। আর একটা বেশি জালি লাগানো হচ্ছে, লাগছে না বলে রাহুলবাবু গিয়ে দেখছে।
এ করে প্লাস্টার তো প্লাস্টার তো প্লাস্টার ডয়ালে ডয়ালে জালে ডয়ালে
ডয়ারে আছে।
তো চলো আর বেশি বড় করলাম না, চলো।
কি রে?